গুড় খাবো না চিনি খাবো, না বা এই সিজনে খেজুর গুড় খাবো? আমাদের সুগার রোগীরা এই কথা মাঝে মধ্যেই বলে থাকেন এবং ভাবেন যে গুড় কিংবা খেজুর গুড় খেলে হয়তো সুগার বাড়বে না। নমস্কার, আমি doctor Pankaj Singhania, Arogyam health care পুরুলিয়ার তরফ থেকে এমডি এডিএম এন্ডোক্রিনোলজি। আমি একজন সুগার, থাইরয়েড এবং হরমোন রোগ বিশেষজ্ঞ। পুরুলিয়া এবং সংলগ্ন জেলার সমস্ত মানুষকে মকর সংক্রান্তি বা পৌষ পরবের অনেক শুভেচ্ছা। গুড় কিংবা চিনি দুটোই কিন্তু একই সোর্স, একই জিনিস, আখ বা গান্না থেকে পাওয়া যায় এবং সেই জন্য এদের মধ্যে চিনি বা শর্করার মাত্রাটা কিন্তু সেম। আপনি গুড় খেলেও আপনার সুগার যতটা বাড়বে, চিনি খেলেও ততটাই বাড়বে। তাই সুগার পেশেন্টদের দুটোই খাওয়া বারণ আছে। কিন্তু কিছু তফাৎ আছে দুটোর মধ্যে। গুড় খেলে সুগারটা ঝট করে বাড়ে না, একটু ধীরে ধীরে বাড়বে এবং গুড়ের মধ্যে কিছু মিনারেলস, কিছু ভিটামিন, কিছু পুষ্টিকর জিনিস থাকে, যেমন পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন, এগুলো থাকে, যেগুলো চিনিতে কিছুই থাকে না। চিনি হচ্ছে একদম রিফাইন্ড একটা জিনিস, তৈরি করা সাদা রঙের জিনিস, তার মধ্যে সুক্রোজ বা চিনি ছাড়া কিছু নেই। কিন্তু গুড়ের মধ্যে এই বাড়তি মিনারেলস গুলো আছে, যেগুলো নিশ্চয়ই একটা নন ডায়াবেটিক পেশেন্ট, যার ডায়াবেটিস নেই, সে ব্যবহার করতে পারে চিনির তুলনায়। খেজুর গুড়ের জিনিসটাও প্রায় একই। খেজুর গুঁড়ো কিন্তু একদম সুক্রোজ বা মিষ্টি জিনিস, চিনির মতনই, তার মধ্যেও কিছু ফাইবার থাকতে পারে, কিছু মিনারেলস বেশি থাকতে পারে। তাই সুগার রোগীর জন্য কোনোটাই চলবে না, না গুড়, না চিনি, না খেজুর গুড়। যাদের সুগার নেই তারা কিন্তু চিনিকে রিপ্লেস করতে পারেন, চিনির পরিবর্তে গুড় বা খেজুর গুড় ব্যবহার করতে পারেন। কিন্তু পরব আছে, খুশির দিন আছে, নানান রকম মিষ্টি মিষ্টান্ন বাড়িতে তৈরি হচ্ছে, আমাদের সুগার রোগীরাও একটু একটু খেয়ে উপভোগ করতে পারেন এবং আনন্দ নিতে পারেন, গুড়ের জিনিস হোক বা যাই হোক। ধন্যবাদ।